কী অবস্থা আপনাদের? আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আমরা একটা নর্মাল ব্যাকগ্রাউন্ড ভিডিও থেকে ব্লার ব্যাকগ্রাউন্ডে কনভার্ট করতে পারি। তো আমরা হাতে থাকা মোবাইল ফোন দিয়ে অনেকেই স্মার্টফোন দিয়ে বা মোবাইল ফোন দিয়ে ভিডিও করি ইউটিউবে বা ফেসবুকে বা অনেকে আবার টিকটকে। সেক্ষেত্রে অনেকের ক্যামেরার কোয়ালিটি ভালো না, আপনাদের ভিডিও কোয়ালিটিও অত ভালো হয় না ক্যামেরার জন্য। সেক্ষেত্রে আপনারা এই নর্মাল ভিডিওটাকে ম্যানুয়ালিভাবে এডিট করে একেবারে প্রফেশনাল একটা ভিডিওর লুক দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের একটা অ্যাপস ব্যবহার করতে হবে, অ্যাপসটার নাম হচ্ছে ক্যাপকাট, আপনারা সবাই জানেন। তো আমরা আজকে কিভাবে একটা নর্মাল থেকে ব্লার ব্যাকগ্রাউন্ড করতে পারি সেটা দেখাবো। তো এখন আমরা এখান থেকে নিউ প্রজেক্টে যাব। তো নিউ প্রজেক্টে যাওয়ার পর এখান থেকে আমরা আমাদের ভিডিওটি সিলেক্ট করে দিব, আপনারা আপনাদের ভিডিওটি সিলেক্ট করে দিবেন। করে দেওয়ার পর আমরা ভিডিওটার উপরে ক্লিক করে দেবো। করার পর এখান থেকে আমরা ডুপ্লিকেট লেয়ার নিব, এখান থেকে একটা ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার জন্য আমরা এটার উপরে ক্লিক করবো, লেয়ারটার উপরে ক্লিক করার জন্য ডুপ্লিকেট করার জন্য আর কি লেয়ারটার উপরে ক্লিক করব। তারপর এখান থেকে স্ক্রল করে এদিকে আসবো, তারপর ডুপ্লিকেটে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমরা এন্ডিং যে একটা পার্ট আসছে ক্যাপকাটের, এটা ক্লিক করে দেবো, ক্লিক করে ডিলিট করে দেবো। তারপর হচ্ছে আমাদের কাজ হচ্ছে আমরা এখান থেকে দ্বিতীয় যে লেয়ারটা ডুপ্লিকেট করছি ওইটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমরা এটাকে ওভারলে করে দেবো। ওভারলে করার জন্য স্ক্রল করে এদিকে আসবো, তারপর ওভারলে ক্লিক করে দেবো। করার পর এটাকে টেনে আমরা আবার প্রথম লেয়ারটা সাথে নিয়ে যাব একেবারে সমান বরাবর, ঠিক আছে। নেওয়ার পর আমরা যে প্রথম লেয়ারটা নিছি ওই লেয়ারটার উপরে ক্লিক করব। করার পর এখান থেকে আমরা ইফেক্টে যাব, ভিডিও ইফেক্টে যাব। ভিডিও ইফেক্টে যাওয়ার পর একটু ওয়েট করব। তারপর এখান থেকে আমরা ব্লারটা সিলেক্ট করে দেবো। তারপর এখান থেকে আবার কম বেশি করে নিতে পারব।
ਕਦੇ ਮੈਨੂੰ ਫਿਲਮਾਂ ਦਿਖਾ ਦਿਆ ਕਰ, ਕਦੇ ਕਦੇ ਮੈਨੂੰ ਵੀ ਘੁਮਾ ਲਿਆ ਕਰ। ਸਾਰੇ ਸਾਲ ਵਿੱਚੋਂ ਜੇ ਮੈਂ ਰੁੱਸਾਂ ਇੱਕ ਵਾਰ, ਇੰਨਾ ਕੁ ਤਾਂ ਬਣਦਾ ਮਨਾ।
তারপর আমরা সেকেন্ড যে দ্বিতীয় লেয়ারটা নিচ্ছি ওইটার উপরে ক্লিক করব। সেকেন্ড লেয়ারটার উপরে ক্লিক করার পর এখান থেকে আমরা রিমুভ ভিজিটে ক্লিক করে অটো রিমুভালে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমরা একটু ওয়েট করে টিকসিনে করে দেবো। দেখতে পাচ্ছেন ভিডিওটা একেবারে প্রফেশনালি ব্লার হয়ে গেছে।
ਕਦੇ ਮੈਨੂੰ ਫਿਲਮਾਂ ਦਿਖਾ ਦਿਆ ਕਰ, ਕਦੇ ਕਦੇ।
তো জন্য আমরা এখান থেকে আরও ব্লারের অপাসিটিটা একটু কমিয়ে নেবো। তারপর আমরা এখান থেকে আবার ইফেক্টে যাবো, ইফেক্টে যাওয়ার পর ভিডিও ইফেক্টে যাবো। তারপর এখান থেকে আমরা যে ব্লারটা নিছি, তো ওয়েট করুন, ব্লারটা সিলেক্ট করে
ਕਦੇ ਮੈਨੂੰ ਫਿਲਮਾਂ ਕਦੇ ਮੈਨੂੰ ਫਿਲਮਾਂ ਦਿਖਾ ਦਿਆ,
একটু কমিয়ে নিই।
ਕਦੇ ਮੈਨੂੰ ਫਿਲਮਾਂ ਦਿਖਾ ਦਿਆ ਕਰ, ਕਦੇ ਕਦੇ ਮੈਨੂੰ ਵੀ ਘੁਮਾ ਲਿਆ।
আমাদের এখন কাজ হচ্ছে ভিডিওটি সেভ করা। সেভ করার জন্য আমরা এখান থেকে প্রথমে আমরা সাইজটা সিলেক্ট করে দেবো 1080। তারপর এখান থেকে আমরা 60 সিলেক্ট করবো, সব কিছু হাই করে দেবো। হাই করে দেওয়ার পর এখান থেকে আমরা এক্সপোর্ট করে দেবো।
তো আমাদের ভিডিওটা এখন সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা চাইলে যে কোনো নর্মাল ভিডিও থেকে ব্লার ভিডিওতে কনভার্ট করতে পারবেন। শুধুমাত্র এই টিপসটি খাটিয়ে ভিডিওটি যদি না বুঝেন তাহলে আবার দেখবেন। আর আশা করি সবাই ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you.